আশা করছি সবাই ভালো আছেন। আমাদের কিছু কোরবানির জন্য কালেকশন আছে, এগুলো অবশ্যই আপনারা দেখবেন। একটু এদিকে আনো। এখানে আপনার বিভিন্ন রেঞ্জের গরু আছে। আপনি মিডিয়াম বলেন, এর চেয়ে একটু বড় বলেন, তারপর আমাদের সবচেয়ে বড় গরু হচ্ছে আপনার এটা। আসলে আপনারা এখানে আসলে, আমার ভিডিও আসলে ভিডিওতে দেখে এই তেমনটা বুঝবেন না, তবে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমাদের খামারটাতে আসবেন। আসলে খামারের লোকেশনটা হচ্ছে যে আপনার নিয়ামত আলী থেকে রিক্সা যোগে ফকির মোহাম্মদ তালুকদার বাড়ি। এখানে আপনার আপনি যখন নিয়ামত থেকে হেঁটে আসবেন সর্বোচ্চ 4 থেকে 5 মিনিট লাগবে। আর যারা রিক্সায় আসলে ফকির মোহাম্মদ তালুকদার বাড়ি জামে মসজিদ আপনার 2 মিনিটের মধ্যে চলে আসতে পারবেন। তবে আমি সম্মানিত আমার ক্রেতাদেরকে জানাচ্ছি, আপনারা আমাদের এগ্রোতে এসে অবশ্যই গরুগুলো দেখবেন। আপনার নসিবে থাকলে আপনি অবশ্যই আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবেন। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি আমাদের খামারটা একটু ঘুরে যাবেন। ধন্যবাদ। আর সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।